আমি আপনাদের আগের ভিডিওতে কিন্তু শর্টস ভিডিও আপলোড করা দেখাইছিলাম, কিন্তু কীভাবে দেখাইছি আপনারা দেখছেন পুরো ইজিলি, সেটাই দেখাবো। আবার কী রকমের ওই ভিডিওটায় ভিউ আসছে অ্যান্ড আজকে আরেকটা আপলোড করে দেখাবো। আপনাদের যে ভিডিওটা আমি আপলোড করে দেখাইছিলাম ওইটাও কিন্তু ভাইরাল হয়েছে। আমার প্রত্যেকটা ভিডিও দেখতে পাচ্ছেন হাজারের উপরে ভিউজ আছে অ্যান্ড যেটা আপনাদের আপলোড করে দেখাইছিলাম ওটা কিন্তু বত্রিশ হাজারের উপরে ভিউজ চলে আসছে। তো আপনারা আগের ভিডিওটা এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন, ভিডিও শেষে ওই ভিডিওটা দেখে নিন। আমি ভিডিওটা কিন্তু আপলোড করা দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু বত্রিশ হাজার ভিউজ আসছে অ্যান্ড আমার কিন্তু অ্যাভারেজ এরকমই ভিউজ আসে। তো আজকে আর একটা ভিডিও আপলোড করে দেখাই। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন সিম্পলি ভিডিও সিলেক্ট করে নিয়েছি অ্যান্ড টাইটেল দিয়ে আপলোড করে দিছি অ্যান্ড এই ভিডিওটি কিন্তু ভাইরাল হয়ে যাবে আগেরটার মতো। তো আগেরটা কিন্তু আমি সেম টু সেম এভাবেই আপলোড করছিলাম। তো আপনারা কিন্তু অবশ্যই সবাই দেখছেন এই যে বত্রিশ হাজার নয়শো ভিউজ আসছে। তো এটা কিন্তু মুখের কথা না ভাই, প্রথম নতুন চ্যানেলে তো এরকম ভিডিও আপনারাও দিতে পারবেন, এরকম ভিডিও দিয়ে আপনারাও ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট মাসলে সাবস্ক্রাইব করে দেন, আর আগের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, কারণ ওই ভিডিওটা কিন্তু আমি ডিটেলসে দেখাইছি আপনারা কীভাবে ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। তো ওই ভিডিওটার লিঙ্ক বা আপনারা এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন। এই ভিডিওটার শেষেই উপরের দিকে দেখতে পারবেন, ওইখানে ক্লিক করে আপনারা ভিডিওটা পুরোপুরি দেখেন। আপনাদের সাথে আমার দেখাবে ওইখানে, ওইখানেই আপনারা সব কিছু বুঝতে পারবেন। ওই ভিডিওটা তাড়াতাড়ি ক্লিক করে দিন।